নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি প্ল্যান নিয়ে আলোচনা করব যেখানে প্রতি মাসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা জমা করলে ম্যাচিওরিটিতে পাওয়া যাবে উনষাট লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আবার যদি আপনি প্রতি মাসে চার হাজার টাকা ডিপোজিট করেন তাহলে ম্যাচিওরিটিতে পেতে পারেন পঁচানব্বই লক্ষ আটাত্তর হাজার টাকা। বন্ধুরা, বর্তমান সময়ে দুই ধরনের ইনভেস্টমেন্ট দেখতে পাওয়া যায়। এক হলো সিকিওর ইনভেস্টমেন্ট এবং দুই হলো রিস্কি ইনভেস্টমেন্ট। অনেকে আছেন যারা সিকিওর ইনভেস্টমেন্ট করতে চায়, মানে তারা চায় আজ থেকে পনেরো বছর, বিশ বছর বা পঁচিশ বছর পর যে ম্যাচিওরিটি পাবো তা যেন গ্যারেন্টেড হয়। কিন্তু বর্তমান সময়ে রিস্কি ইনভেস্টমেন্ট স্কিমে ইনভেস্ট করার প্রবণতা বেড়েছে, মানে অল্প টাকা ইনভেস্টমেন্টে রিটার্ন বেশি পেতে চায়। বন্ধুরা, বিশ্ববিখ্যাত অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, compound interest is the eight wonder of the world. মানে তিনি বলেছেন কম্পাউন্ড ইন্টারেস্ট হলো পৃথিবীর অষ্টমতম আশ্চর্য। কম্পাউন্ডেড ইন্টারেস্ট হলো যেখানে সুদেরও সুদ পাওয়া যায়। যেমন পোস্ট অফিস বা ব্যাংকের স্কিমে কি হয়, সেখানে একটি নির্দিষ্ট রেট থাকে, যেমন আরডি অ্যাকাউন্টে six point seven percent, post office পাঁচ বছরের টাইম ডিপোজিটে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এইভাবে একটি নির্দিষ্ট রেট অফ ইন্টারেস্ট পাওয়া যায়। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট এমনটা হয় না। এখানে কোনো সময় বারো পার্সেন্ট, আবার কখনো পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট বিভিন্নভাবে পাওয়া যায়। তবে শর্ট টার্মে কিন্তু কম্পাউন্ডিংয়ের পাওয়ার দেখতে পাবেন না, কম্পাউন্ডিং ইন্টারেস্টের পাওয়ার দেখতে পাবেন লং টার্মে। এবং এই বিষয়টি আপনি তখন বুঝতে পারবেন যখন আমরা ক্যালকুলেশন করে দেখে নেব। তাছাড়া আমরা আজকের ভিডিওতে এটিও আলোচনা করব, যদি আপনি দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার বা চার হাজার টাকা কোনো গ্যারেন্টেড রিটার্ন স্কিমে ইনভেস্ট করেন তাহলে ম্যাচিউরিটিতে কত টাকা পাওয়া যাবে। মানে রিস্কি ইনভেস্টমেন্ট এবং গ্যারেন্টেড রিটার্ন স্কিমে একই অ্যামাউন্ট ডিপোজিট করলে ম্যাচিউরিটিতে কত টাকা পাওয়া যাবে। বন্ধুরা, সব মিলিয়ে আজকের ভিডিওটি একটি দারুণ হতে চলেছে। যদি আপনি হাই রিস্ক হাই রিটার্ন নিতে চান এই ভিডিওতে পেয়ে যাবেন। আবার যদি আপনি রিস্ক নিতে না চান তাহলে মানে গ্যারেন্টেড রিটার্ন নিতে চান, সেটিও আলোচনা করব আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে যে দুটি স্কিম নিয়ে আলোচনা, সেই দুটি স্কিমেই পাবেন ট্যাক্স ফ্রি ম্যাচিউরিটি। তো প্রথমে যে স্কিমটি নিয়ে আলোচনা করব তা হলো ppf account. কেন্দ্রীয় সরকারের এই স্কিমে পাবেন হাই রিটার্ন। তাছাড়া এই স্কিমে ইনকাম ট্যাক্সের অ্যাট্রাকটিভ ছাড় পাওয়া যায়। যেমন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রিমিয়াম ডিপোজিটে ইনকাম ট্যাক্সের ছাড় পাবেন। এখান থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্ট সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং ম্যাচিউরিটি ম্যাচিউরিটি পাবেন সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আপনার ম্যাচিউরিটি অ্যামাউন্ট যাই হোক না কেন, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, সেই ম্যাচিউরিটি অ্যামাউন্ট থেকে কোনো রকম ট্যাক্স কাটা হবে না। আপনার যা ম্যাচিউরিটি তাই পাবেন। বন্ধুরা, এই স্কিমটি আপনি যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসে অনায়াসে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের এমন একটি ট্রিক্স বলবো, যে ট্রিক্সটি যদি আপনি ফলো করেন তাহলে ম্যাচিউরিটিতে পাবেন অনেক বেশি রিটার্ন। বন্ধুরা, ppf account খুলতে বয়সের তেমন কোনো কড়াকড়ি নেই। আঠেরো বছর পূর্ণ হলেই ppf account খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট খুলতে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আঠেরো বছরের কম বয়সের বাচ্চার নামে অ্যাকাউন্ট খুললে সেই অ্যাকাউন্ট অপারেট করবে বাচ্চার মা বা বাবা। তবে এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এই ppf account আপনি আপনার কন্যা সন্তানের উচ্চশিক্ষা বা বিবাহের জন্যেও খুলতে পারবেন। যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনায় কি হয়, পনেরো বছর ডিপোজিট করতে হয় এবং একুশ বছরে ম্যাচিউরিটি হয়। এবার যদি আপনার মেয়ের বয়স সাপোজ পাঁচ বছর হয়ে থাকে, তাহলে সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট তো খুলতে পারবেন, কিন্তু নিয়ম অনুযায়ী ম্যাচিউরিটি হবে মেয়ের ছাব্বিশ বছর বয়সে। এমন অবস্থায় আপনি চাইলে ppf account খুলতে পারেন, কারণ পিপিএফ এর ম্যাচিউরিটি হবে পনেরো বছরে। সেক্ষেত্রে মেয়ের কুড়ি বছর বয়সে স্কিমটির ম্যাচিউরিটি হয়ে যাবে। তাছাড়া আপনি আপনার পুত্র সন্তানের উচ্চশিক্ষার জন্য অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এই ppf account আপনি ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন। তাছাড়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে ppf account খুলতে পারবেন। তবে এখন কিছু প্রাইভেট সেক্টর ব্যাংকেও ppf account খোলার সুবিধা পাবেন। ডিপোজিট লিমিট, এবার যদি ডিপোজিট লিমিটের কথা বলি, তাহলে একটি ppf account চালানো কিন্তু খুবই ইজি, কারণ এই অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা ডিপোজিট করতে হয় একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে এবং ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট দেড় লক্ষ টাকা একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে। এবার এখানে আপনি বাৎসরিক বা বছরে একবারেও টাকা ডিপোজিট করতে পারবেন, আবার প্রতি মাসেও ডিপোজিট করতে পারবেন। ধরে নিন আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করতে চান, তাহলে প্রতি মাসে এক হাজার করেও ডিপোজিট করতে পারবেন, আবার বছরে একবার বারো হাজার টাকাও ডিপোজিট করতে পারবেন। এবার এই ppf অ্যাকাউন্টের মেয়াদ হয়ে থাকে পনেরো বছর, মানে স্কিমটির ম্যাচিউরিটি হবে পনেরো বছরে। তবে স্কিমটি পনেরো বছরে ম্যাচিউরিটি হলেও সাত বছর পর এখান থেকে fifty percent amount partial withdrawal করার সুবিধা পাবেন। আর এই পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে একবার। তবে মনে রাখবেন, পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন শুধুমাত্র অ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন না। এই অ্যাকাউন্ট থেকে আপনি লোনের সুবিধা পাবেন, তবে লোন পাবেন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মানে ধরে নিন আপনার টোটাল টাকা ডিপোজিট হয়েছে দুই লক্ষ টাকা, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের হিসেবে পঞ্চাশ হাজার টাকা লোন নিতে পারবেন। এবার ইউজুয়ালি স্কিমটির মেয়াদ তো হয়ে থাকে পনেরো বছর, কিন্তু আপনি চাইলে পাঁচ বছর করে মেয়াদ বাড়াতে পারবেন। যেমন ধরে নিলাম কোনো একজন পঁচিশ বছর বয়সের যুবক এই অ্যাকাউন্টটি খুললেন, তাহলে যখন তার বয়স হবে চল্লিশ বছর তখন স্কিমটির ম্যাচিউরিটি হবে। এবার যদি সেই ব্যক্তি চল্লিশ বছরে ম্যাচিউরিটি না নিতে চায় তাহলে পাঁচ বছরের মেয়াদ বাড়িয়ে নিতে পারবে। আর এমনভাবে মানে পাঁচ বছরের ব্লকে যত বছর ইচ্ছা মেয়াদ বাড়াতে পারবেন। পিপিএফ অ্যাকাউন্টে ডিপোজিট করার বেস্ট টাইম। বন্ধুরা, পিপিএফ অ্যাকাউন্টে ডিপোজিট করার বেস্ট টাইম জানার আগে আপনাকে মনে রাখতে হবে একটি ফাইন্যান্সিয়াল ইয়ারের সময়সীমা। আর একটি ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয় পয়লা এপ্রিল থেকে এবং শেষ হয় একত্রিশে মার্চ। মানে পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ হলো একটি ফাইন্যান্সিয়াল ইয়ার। এবার যদি আপনি মান্থলি বা প্রতি মাসে ডিপোজিট করতে চান তাহলে প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করতে হবে। কোয়ার্টারলি মানে প্রতি তিন মাসে ডিপোজিট করতে চাইলে এপ্রিল, জুলাই, অক্টোবর এবং জানুয়ারি মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে ডিপোজিট করুন। হাফ ইয়ারলি মানে প্রতি ছয় মাসে ডিপোজিট করতে চাইলে এপ্রিল এবং অক্টোবর মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করতে হবে। ইয়ারলিতে মানে বাৎসরিক যদি আপনি প্রিমিয়াম ডিপোজিট করতে চান তাহলে এপ্রিল মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করতে হবে। রেট অফ ইন্টারেস্ট, বন্ধুরা পিপিএফ অ্যাকাউন্টের কারেন্ট রেট চলছে seven point one zero percent. তবে এই রেট কিন্তু ফিক্সড নয়, এটিকে প্রতি তিন মাসে পরিবর্তন করে থাকে সরকার। এবার যে হাই রিটার্ন প্ল্যানটি নিয়ে আলোচনা করব তা হলো ভারতের সবথেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি এলআইসির একটি ULIP প্ল্যান index plus. এই প্ল্যানটির plan number eight seven three. বন্ধুরা, যদি আপনারা মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে চান এবং হাই রিটার্ন নিতে চান তাহলে এই প্ল্যানটি আপনার জন্য ভালো হতে পারে। সহজভাবে যদি বলি তাহলে এটি একটি sip প্ল্যান, যেখানে প্রতি মাসে একটি ফিক্সড অ্যামাউন্ট ডিপোজিট করতে হয় এবং মেয়াদ শেষে পাওয়া যাবে ট্যাক্স ফ্রি হাই রিটার্ন। বন্ধুরা, এই প্ল্যানটি আপনাকে জীবন বীমার সুরক্ষা এবং তার সাথে শেয়ার বাজারের বৃদ্ধির সুবিধা একসাথে দিবে। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে শুধুমাত্র লাইফ ইন্স্যুরেন্সই যথেষ্ট নয়, এর সাথে ইনভেস্টমেন্টেরও প্রয়োজন আছে। এই প্ল্যানটি নিতে মিনিমাম বয়স দেওয়া হয়েছে নব্বই দিন, মানে এই প্ল্যানটি আপনি আপনার বাচ্চার জন্যেও নিতে পারবেন এবং এই প্ল্যানটি নিতে ম্যাক্সিমাম বয়স দেওয়া হয়েছে ষাট বছর, মানে নব্বই দিনের শিশু থেকে ষাট বছর বয়সের যে কেউ এই প্ল্যানটি নিতে পারবে। এবার কথা বলবো পলিসি টার্ম নিয়ে। বন্ধুরা, এই প্ল্যানটিতে মিনিমাম পলিসি টার্ম নিতে পারবেন দশ বছর এবং ম্যাক্সিমাম পলিসি টার্ম নিতে পারবেন পঁচিশ বছর। আর এই দশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে কোনো পলিসি টার্ম আপনি নিতে পারবেন। এবার প্ল্যানটির একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, আর তা হলো লক ইন পিরিয়ড। বন্ধুরা, এই প্ল্যানে পাঁচ বছরের লক ইন পিরিয়ড রয়েছে, অর্থাৎ প্রথম পাঁচ বছর আপনি পলিসি স্যারেন্ডার বা পলিসি থেকে কোনো রকম টাকা পয়সা তুলতে পারবেন না। পাঁচ বছরের লক ইন পিরিয়ড শেষ হওয়ার পর আপনি আংশিক টাকা তুলতে পারবেন। এবার দেখে নেব চার্জেস। বন্ধুরা, ULIP প্ল্যানগুলিতে কিছু চার্জ থাকে। ইন্ডেক্স প্লাসেও প্রধানত যে চার্জগুলি লাগে তা হলো এক, প্রিমিয়াম এলোকেশন চার্জ পিএসি। এই চার্জ প্রিমিয়াম থেকে ইউনিট কেনার আগেই কেটে নেওয়া হয়। দুই, ফান্ড ম্যানেজমেন্ট চার্জ এফএমসি, এটি ফান্ডের মূল্যের উপর দৈনিক কেটে নেওয়া হয়। তিন হলো মোর্টালিটি চার্জ, জীবন সুরক্ষার জন্য প্রতি মাসে ইউনিট কেটে নেওয়া হয়, তবে এই মর্টালিটি চার্জ পরবর্তীতে ম্যাচিউরিটিতে ফেরত পাওয়া যায়। পলিসি অ্যাডমিনিস্ট্রেশন চার্জ, এই চার্জ প্রথম পাঁচ বছরের জন্য লাগে না, ষষ্ঠ বছর থেকে এটি প্রযোজ্য। প্রিমিয়াম পেমেন্ট মোড, বন্ধুরা এখানে প্রিমিয়াম দেওয়ার জন্য চারটি অপশন পাবেন, ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি। তবে মনে রাখবেন এখানে মিনিমাম প্রিমিয়াম ইয়ারলি হিসাবে তিরিশ হাজার টাকা এবং মান্থলি হিসাবে দুই হাজার পাঁচশো টাকা। তবে এখানে কোনো রকম লোনের সুবিধা পাবেন না। গ্যারেন্টেড অ্যাডিশন, এটি এই প্ল্যানের একটি বিশেষ আকর্ষণ। পলিসির কিছু নির্দিষ্ট সময়কাল পূর্ণ হওয়ার পর আপনার ইউনিট ফান্ড ভ্যালুতে গ্যারেন্টিযুক্ত অতিরিক্ত ইউনিট যোগ করা হয়। এটি আপনার মোট রিটার্নকে বাড়াতে সাহায্য করে। এবার চলুন পিপিএফ এবং ইন্ডেক্স প্লাসের ক্যালকুলেশন দেখে নেই। প্রথমে দেখে নিব পিপিএফ অ্যাকাউন্টের ক্যালকুলেশন।
তো যদি আপনি প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে তিন লক্ষ একষট্টি হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। টোটাল ম্যাচিউরিটি ভ্যালু গিয়ে দাঁড়াবে আট লক্ষ তেরো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। একই অ্যামাউন্ট মানে দুই হাজার পাঁচশো টাকা কুড়ি বছর যদি দেওয়া হয়, তাহলে কুড়ি বছরে টোটাল টাকা ডিপোজিট হবে ছয় লক্ষ টাকা। টোটাল ইন্টারেস্ট আর্ন হবে সাত লক্ষ একত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা এবং টোটাল ম্যাচিউরিটি গিয়ে দাঁড়াবে তেরো লক্ষ একত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা। আর একই অ্যামাউন্ট মানে দুই হাজার পাঁচশো টাকা পঁচিশ বছরের জন্য ডিপোজিট করলে পঁচিশ বছরে টোটাল টাকা ডিপোজিট হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে তেরো লক্ষ এগারো হাজার ছয়শো তিন টাকা এবং ম্যাচিউরিটি ভ্যালু গিয়ে দাঁড়াবে কুড়ি লক্ষ একষট্টি হাজার ছয়শো তিন টাকা। তবে এখানে মনে রাখবেন, এখানে যে ক্যালকুলেশন দেখানো হলো তা কিন্তু কারেন্ট রেট হিসেবে। স্কিমটি চলাকালীন যদি রেট কম বা বেশি হয় তাহলে ম্যাচিউরিটি অ্যামাউন্টও কিন্তু কম বা বেশি হতে পারে। এবার দেখে নেব ইন্ডেক্স প্লাসের ক্যালকুলেশন। ধরে নিলাম অনুপবাবু, যার বয়স তিরিশ বছর, তিনি এই প্ল্যানটি নিলেন এবং প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা ডিপোজিটের সিদ্ধান্ত নিলেন এবং রিস্ক কভারেজের জন্য অপশন নিলেন ten time of annualised premium এবং ফান্ড সিলেক্ট করলেন ফ্লেক্সি গ্রোথ ফান্ড। এবার এখানে এক্সপেক্টেড রিটার্ন ধরে নিলাম পনেরো পার্সেন্ট এবং পলিসি টার্ম নিলেন পনেরো বছর। তাহলে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা ডিপোজিট করলে পনেরো বছরে টোটাল টাকা ডিপোজিট হবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্সপেক্টেড রিটার্ন পনেরো পার্সেন্ট হিসেবে টোটাল ম্যাচিউরিটি আসবে বারো লক্ষ পঁচিশ হাজার সাতশো এগারো টাকা। একই অ্যামাউন্ট কুড়ি বছর ডিপোজিট করলে টোটাল টাকা ডিপোজিট হবে ছয় লক্ষ টাকা। এক্সপেক্টেড রিটার্ন পনেরো পার্সেন্ট হিসেবে টোটাল ম্যাচিউরিটি গিয়ে দাঁড়াবে আঠাশ লক্ষ তেষট্টি হাজার তিনশো আট টাকা। আবার যদি অনুপবাবু একই অ্যামাউন্ট মানে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা পঁচিশ বছরের জন্য ডিপোজিট করেন, তাহলে পঁচিশ বছরে টোটাল টাকা ডিপোজিট হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্সপেক্টেড রিটার্ন পনেরো পার্সেন্ট হিসেবে ম্যাচিউরিটি গিয়ে দাঁড়াবে উনষাট লক্ষ তেতাল্লিশ হাজার আটশো সপ্তাশি টাকা। বন্ধুরা, এখানে যে ক্যালকুলেশন দেখানো হলো তা এক্সপেক্টেড রিটার্ন হিসেবে, মানে এটি একটি ধারণা মাত্র। আর এই এক্সপেক্টেড রিটার্ন কম বা বেশি হলে ম্যাচিউরিটি অ্যামাউন্টও কিন্তু কম বা বেশি হতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম ppf অ্যাকাউন্টে পনেরো বছরে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিটে ম্যাচুরিটি পাওয়া যাচ্ছে আট লক্ষ তেরো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। অপরদিকে ইন্ডেক্স প্লাসে পনেরো বছরে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিটে ম্যাচুরিটি পাওয়া যাচ্ছে বারো লক্ষ পঁচিশ হাজার সাতশো এগারো টাকা। ppf অ্যাকাউন্টে কুড়ি বছরে ছয় লক্ষ টাকা ডিপোজিটে ম্যাচিউরিটি পাওয়া যাচ্ছে তেরো লক্ষ একত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা। অপরদিকে ইন্ডেক্স ফান্ডে কুড়ি বছরে ছয় লক্ষ টাকা ডিপোজিটে ম্যাচিউরিটি পাওয়া যাচ্ছে আঠাশ লক্ষ তেষট্টি হাজার তিনশো আট টাকা। ppf অ্যাকাউন্টে পঁচিশ বছরে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিটে ম্যাচিওরিটি পাওয়া যাচ্ছে কুড়ি লক্ষ একষট্টি হাজার ছয়শো তিন টাকা। অপরদিকে ইন্ডেক্স প্লাসে পঁচিশ বছরে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিটে ম্যাচিওরিটি পাওয়া যাচ্ছে উনষাট লক্ষ তেতাল্লিশ হাজার আটশো সপ্তআশি টাকা। তো এখানে দেখতে পেলেন, যদি আপনি হাই রিটার্ন পেতে চান তাহলে হাই রিস্ক আপনাকে নিতে হবে। আবার যদি লো রিটার্ন পেতে চান তাহলে আপনার রিস্কও হবে লো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা এলআইসির ইন্ডেক্স প্লাস এবং পিপিএফ নিয়ে। এরপর আপনি অবশ্যই বুঝতে পারবেন কি ধরনের ইনভেস্টমেন্ট আপনি পছন্দ করেন। তবে আপনি যেখানেই ইনভেস্ট করুন না কেন, ইনভেস্টমেন্টের আগে অবশ্যই সঠিক বিচার বিশ্লেষণ করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।